আছেন সিনিয়র সাংবাদিক জনাব মুস্তফা জনাব মুস্তফা ফিরোজ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জনাব মুস্তফা ফিরোজ একটা জিনিস খেয়াল করেছেন যে একটা স্বাভাবিক দুটো মামলাতে কয়েকজন সামরিক কর্মকর্তাকে আসামি করা হয়েছে এবং তাদেরকে নিয়ে কিভাবে আলোচনা করা তাদেরকে কি আদালতে হাজির করতে হবে নাকি তাদেরকে আদা কোনো সাব জেলে রাখা হবে বা তাদেরকে কোথায় রাখা হবে এটা নিয়ে দেখলাম একটা নতুন ধরনের বিতর্ক তৈরি হয়েছে তো এই ধরনের বিতর্কটা কি প্রত্যাশিত কিনা তা এ থেকে এই ধরনের বিতর্ক চলতে থাকবে নাকি মামলাটা ঠিক মতো চলতে পারবে কিনা বাংলাদেশের ইতিহাসে আসলে এই ধরনের বিচার কখনো হয়নি সাবিং যারা সামরিক কর্মকর্তা তাদের সিভিল কোনো আদালতে বিচার দৃষ্টান্ত আগে দেখা যায়নি আহ যেহেতু তারা সার্ভিং আর তারা অপস্ত হচ্ছে কোর্ট মার্শাল অর্থাৎ সামরিক আদালতে বিচার করা সুতরাং এটা যেহেতু এবং সামরিক আইন এটা পর্যালোচনা করে তারা যেটা সিদ্ধান্ত দেবে সেভাবেই হবে এটা নিয়ে অনাকাঙ্ক্ষিত কারণ তাদেরকে বিচারের সম্মুখীন করার ব্যাপারে সামরিক বাহিনীর কোনো আপত্তি নেই এবং দ্রুত তাদেরকে হেফাজতে নিয়েছে এবং তারা বলছে যে তাদের হেফাজতে আছে এবং হেফাজতে নিয়ে করে আদালতের সমর্পণ করবে কিনা বা অন্য কি এটা আমার ধারণা যে ট্রাইব্যুনালই বোধ ঠিক করবে ট্রাইব্যুনাল বিচারপতিরা তারা যেভাবে মানে ঠিক করবে সেভাবে হবে যেহেতু আগে হয়নি বলেই আমার ধারণা যে এতগুলো মানে জটিলতা বা আশঙ্কা আসলে কিভাবে হবে এটা কি তারা কি তাদের হেফাজতেই থাকবে হেফাজতে এসে করবে নাকি অন্য বাকিদের সিভিল লোক যারা তাদের সাথে মিলেমিশে যেভাবে মানে তারা কারাগারে থাকে কারাগার থেকে ট্রাইব্যুনালে আসে ওইভাবে হবে রাজনীতিক বা অন্য ব্যক্তি সিভিল ব্যক্তিদের ক্ষেত্রে যেমন হয় তেমনটাই হবে নাকি সামরিক যারা আছে তারা আধা মানে বিধানের আওতায় থাকবে এটা নিয়ে একটা আইনের জটিলতা আছে বলেই কিন্তু এত আলোচনা গুলো আছে কেউ কেউ বলার চেষ্টা করতেছে যে না আসলে তাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে তাদেরকে বিচারের সম্মুখীন হোক তারা চায় না আমার ধারণা যে সেনা সদর দপ্তরের পরিষ্কার করছে কিন্তু দ্রুত এটা ঠিক করা উচিত যে কিভাবে হওয়া উচিত ইসলাম যদি একটা বক্তব্য দিয়েছে যে যদি হেফাজতে থাকে আটক থাকে তাহলে আদালতে সমর্পণ করতে হবে এবং সেখানে কিন্তু তিনি আবার এই কথাও বলছেন যে বাকিটা ট্রাইব্যুনাল ঠিক করবে যে কিভাবে তারা আহ কোন প্রক্রিয়ায় তাদেরকে মানে কোথায় রাখা হবে কিভাবে রাখা হবে এবং কিভাবে তারা অন্যদের সাথে ম্যাচ করে তাদের বিচার প্রক্রিয়াটা হবে এটা দুইটা কথাই বলছে সুতরাং এই মানে গ্যাপ পিরিয়ডে অনেক হয়তো অনেক রকম কথাবার্তা বলছে আমার মনে হয় না যে খুব একটা জটিলতা কারণ বেসিক বিষয়টা হচ্ছে যে তাদের বিচার হবে যারা ঘুমের সাথে জড়িত কেউ ছাড় পাবে না এই জায়গাটা যদি ঠিক থাকে বাকিগুলি ঠিক করতে আমার ধারণা যে খুব একটা সমস্যা হবে না কিন্তু একটা কথা আপনি আমাকে বলেন আমি এই জিনিসটা নিয়ে আমি একটু নিজেও একটু দ্বিধার যে এই ধরনের একটা মামলায় তখন যারা গুম হয়েছে যাদেরকে টর্চার করা হয়েছিল বিভিন্ন সময় যাদেরকে হত্যাও করা হয়েছিল ধরেন আমি তো এখানে আমি যে লোকগুলিকে দেখলাম এখানে আহ যাদের নাম দেখলাম এদের মোটামুটি সবাই কিন্তু অফিসার লেভেলের লোক ধরেন আপনার লেফটেন্ট কর্নেল পর্যন্ত দেখলাম সর্বনিম্ন তো এখানে তো অনেক একটা চেইনের মতো তো অনেক লম্বা এখন ধরেন সরাসরি অ্যাকশনটা যে করেছে হয়তো একজন মেজর অথবা একজন ক্যাপ্টেন এরকম আছে এখন তারাও কি অপরাধী হবে নাকি তারা বলবে আমরা অর্ডার ফলো করেছি এখন যদি অর্ডার ফলো করার কারণে তারা যদি বেঁচে যায় তাহলে এরাও তো বলতে পারে আমরা আমি অমুকের অর্ডার ফলো করেছি আমি অমুকের অর্ডার ফলো করেছি তাহলে এই যে ধারাবাহিকতা এই চেইনটা এই চেইনটাতে আপনি কোথায় থামবেন এটাও কিন্তু আমার মনে হয় যে এটা হয়তো বিচারকই ঠিক করবেন আমি জানি না কি করবে কিন্তু এই প্রশ্নটা কিন্তু মানুষের মনে উঠবে আরেকটা জিনিস হলো এটা যদি বের করা কিন্তু কঠিন না কঠিন না কেন যেমন ধরেন আমি আমার মানে পলিটিক্যাল লিডারদের মধ্যে প্রথম কোথায়

হুট করে ধরেন একটা ব্যবসায়ী জামাল দিন লোকাল একটা বিরোধের প্রেক্ষিতে অপহরণকারীরা নিয়ে গুম করে রাখলো সেখানে হয়তো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত পারে নাও পারে আবার ধরেন চৌধুরী আলম ইলিয়াস এগুলি রাজনৈতিক নির্দেশনায় কোনো পুলিশকে দিয়ে বা কোনো এজেন্সিকে দিয়ে হয়তো করাতে পারে তো যখনই আহ এগুলি বিচারের মধ্যে পড়ে তখন তো আসলে সত্যি কথা বলতে এগুলি ওই একদম পট পর্যন্ত জড়াই দেয় কারণ তারা তো অর্ডার ফলো করে অমুকের অর্ডার আমি ওইটা করছি অমুকের আচ্ছা তুমি কার অমুক শেষ পর্যন্ত যে থাকে কিন্তু ওই যে একদম শেখ হাসিনা পর্যন্ত যে থাকবে অথবা জেনারেল তারেক তার যে সামরিক কমান্ডার মানে সচিব তারা যে পড়বে এটা তো আসলে ভয়াবহ এটা তো মানে গুমের আপনি না জাতিসংঘ বিষয় একটা আলাদা কমিশনই করছে ইন্টারন্যাশনালি মানে এটার ভয়াবহতা রাষ্ট্র জড়ায় পড়ে রাষ্ট্র জড়াই পড়া মানে কি তার মানে সমস্ত চেইনে সব চলে আসে তো এটা বাংলাদেশের বিদ্যমান কাঠামোয় কতদূর পর্যন্ত আপনি যেতে পারবেন কি পারবেন না এটার ব্যাপারে একটা নীতিগত বা এটা বিচারিক ব্যাপার এটা তারাই ঠিক করবে এটা আসলে মানে আমরা এখান থেকে বলতে পারি না

এবং মানে মোটামুটি দুর্নীতির অভিযোগ তারা কিন্তু আখের গোসানো অবস্থান থেকে আসে নাই তারা শূন্য হতে আসে ওনারা কিন্তু প্রত্যেকেই প্রতিষ্ঠিত ধরেন মানে ধরেন আমি আমার যে আর্থিক অবস্থা আপনার যে প্রতিষ্ঠান আমরা যদি কোন একটা জায়গায় যাই বল তখন কি মানাবে যে আখের গোসাই ফেলছে আমার তো আখের গোসানো আছে আমি জানি যে আমার মানে আর কোনো চাকরি নেই এ নেই তা আমি আমার ছোট্ট একটা এস্টাবলিশমেন্ট দিয়ে আমি ঠিক আছে তাই না লোক তো প্রত্যেকই রাখেল গোসান ধরেন ব্রিগেডিয়ার সাগর থেকে শুরু করে উনি এক্স জেনারেল তারপরে ওয়াহিদুদ্দিন মাহমুদ থেকে শুরু করে প্রত্যেকেই প্রতিষ্ঠিত তারপরে ডক্টর মোহাম্মদ ইউনুস ওনাদের আবার নতুন করে রাখেল গোসানো কি ধরেন সেটা ধরেন একশো টাকার সাথে আর একশো টাকা যুক্ত হলো এইটা কিন্তু ওনার তো কিন্তু ওনারা যারা বলতেছে আসলে তাদেরই আখের গোসানো নেই কারণ তারা ভয়ে আছে ভয় আছে কেন ততক্ষণ ইনু সরকার আছে এটা তাদের জন্য প্রোটেকশন তারাও একটা সরকারি বা আধা সরকারি একটা যখন ইলেকটেড গভর্নমেন্ট হয়ে নির্বাচন এরা তো ইলেকটেড গভর্নমেন্ট মানে তখন তো আর এতে কোনো ধরনের যদি এমপি হয়ে আসে তাহলে একটা কথা ছিল এমপি হওয়ার সম্ভাবনা আমি তো কোনো দেখি না তাহলে কেন গুরুত্ব পাবে গুরুত্ব পাবে না কারণ জুলাই আন্দোলনকে তো জামাত বলতেছে আমরাও অন করি

মানে কবর রাতের বেলায় কবরস্থানে গেলে চিৎকার করে গান গাওয়ার গাওয়ানোর চিৎকার করে শুধু গান গাইতেছে গান তাদেরকে ভয় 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 ধরাচ্ছে ধরায় আসলে নিজেদের তাড়ানোর চেষ্টা আমি কারণ এই মানুষগুলো চাঁদাবাজি করে খাইতে হবে না কোনো বসু ধারার কাছ থেকে টাকা নেওয়া লাগবে না অন্য কোনো গ্রুপের কাছে যে বলবে না যে আমরা একটা দল করবো এই বৃদ্ধ বয়সে আমাদের একটা কিছু টাকা পয়সা দেওয়া ওরা ওই বলছে না ডক্টর মহাদ ইনুস যে শাসন কাজ পরিচালনা করা আমাদের কাজ না আমরা নিজের নিজের পেশায় সন্তুষ্ট দায়িত্ব শেষ হওয়ার পর সে তার নিজের পেশায় চলে যাবে উনি নিজেই তো অনেক গ্রামীণ ব্যাংক মিলে যে ফাউন্ডেশন করে আছে এইটাই মানে খেয়ে শেষ হতে পারবে না নতুন করে আখের গোছানোর কি আছে এখনো হয়তো একটু তারা কিছু কন্ট্রিবিউট করতে চায় এটাই আমি বললো একটা পঞ্চগড়ে যে আজকে রুমিন ফল দেখলাম যে ব্রাহ্মণ বাড়িয়াও সে ওখানে যে বক্তবিতা দিতে যায় হঠাৎ করে এরকম চলে যায় তো পনেরো বছর ধরে অভ্যস্ত বিদ্যুৎ চলে গেলেও ফেলা হবে এই ধরনের হুমকি ধামকে যদি এই এই মুখ মুক্তি উচ্চারিত হয় তো এটা তো খুবই দুর্ভাগ্যজনক ওই ধরনের এইগুলি হয় কি তারা মগ তৈরি করে এইগুলি হলো মবের পৃষ্ঠপোষকতার ভাষা তো সেইগুলি কিন্তু প্রমোট করে বাংলাদেশে বলা হয় যে এই যে যে সমস্ত নিয়ন্ত্রণ করার কথা ছিল এরা আরো উস্কাই দিচ্ছে এই অভিযোগ গুলি কিন্তু দেখেন ওই যে দলে বলে যে তার পদত্যাগ দাবি করছে পরে করে এনসিপি ভালো করছে তাকে প্রত্যেকে অবধি তো আসলে এই কাজই করছে এখন এদের মধ্যে টাকা পয়সা ক্ষমতার আকাঙ্ক্ষা এমন তীব্র ভাবে এখন ওই ওই ঝাঁজটা তারা দিচ্ছে ভয় দিচ্ছে সবাইকে ভয় দিয়ে বলছে যে আমার মানে মানে আমাকে মানুষ এই করতে যে দেখবেন যে আপনার প্রতিনিয়তই কেউ না কেউ এমন সব ভাষা ব্যবহার করতেছে যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নেতারা তারাও সেটা করতেছে না এটা রাজনীতিকে একটা হিংসাত্মক বা একটা মানে কি বলে মানে অন্য পক্ষকে নিশ্চিন্ন করা এক ধরনের যে সহিংসতা এই ধরনের এটাকে তারা জাগ্রত করছে এটা খুবই দুঃখজনক জি অনেক ধন্যবাদ প্রিয় দর্শক আপনার শুনলেন বিশ্লেষণ আগামীতে আবার কথা হবে আল্লাহ হাফিজ